Hello friends, welcome to my channel. আজকের আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানের বিষয়টি হলো পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় আদ্রা ডিভিশন থেকে। নোটিফিকেশানটি হলো walk in interview for the session two thousand twenty five twenty six, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশান, এখানে কি বলা হয়েছে, a walk in interview will be conducted at Shri P M Kendriya Vidyalaya Adra on পনেরো সাত দু হাজার পঁচিশ। পনেরো সাত দু হাজার পঁচিশে একটি ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। কটার সময় না দুপুর বারোটার সময়। For the part time teacher purely on the contractual basis, অর্থাৎ কন্ট্রাকচুয়ালের ভিত্তিতে পার্ট টাইম টিচার নেওয়া হবে। ইন্টারভিউটা হবে কত? পনেরো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ এই জুলাই মাসের পনেরো তারিখে ইন্টারভিউটা হবে। তো এখানে কি বলা হয়েছে, for preparing panel for the session দু হাজার পঁচিশ ছাব্বিশ ফর ভেরিয়াস পোস্ট, অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য টিচার নেওয়া হবে। ভেন্যু কি না পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় আদ্রা, আদ্রায় পিএমসি কেন্দ্রীয় বিদ্যালয়ে হচ্ছে এই ইন্টারভিউটা হবে। তো কোন কোন বিষয়? পিজিটি ইকোনমিক্স, পিজিটি ইকোনমিক্সে টিচার নেওয়া হবে। T G T Sanskrit science and social সায়েন্সে টিচার নেওয়া হবে। তারপর ভোকেশনাল কোচেস, সেখানে হচ্ছে game coach and yoga coach, এই বিষয়ের জন্য ফিজিক্যাল ইনস্ট্রাক্টর বা টিচার নেওয়া হবে। তারপর হচ্ছে কাউন্সিলর, কাউন্সিলর নেওয়া হবে। তারপর ভোকেশনাল টিচার, সেখানে কি বলা হচ্ছে MTech, BTech electronics and communication engineering with minimum one years experience, অর্থাৎ ভোকেশনাল টিচার নেওয়া হবে এবং সেখানে ডিগ্রি কি বিটেক, এমটেক ইলেকট্রনিক্সে এবং কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া কি না স্পেশাল এডুকেটার নেওয়া হবে ফর সিডব্লিউএসএন স্টুডেন্ট, অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিডস স্টুডেন্টদের জন্য, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য স্পেশাল এডুকেটার নিয়োগ করা হবে। তো তারপর এখানে কি বলা হয়েছে, details advertisement containing eligibility criteria and other details may be downloaded from announcements section of the Vidyalaya website. তো এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে সেই ওয়েবসাইটে গিয়ে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং সমস্ত বিষয় সম্পর্কে জেনে নেওয়ার কথা বলা হয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে সমস্ত বিষয় ডিটেলসে জেনে নিতে হবে। তো এখানে ওয়েবসাইটটা কী কী, H T T P P S Adra dot K V S dot A C dot in, এই ওয়েবসাইটে গেলে তোমরা সমস্ত ডিটেলস, এই নোটিফিকেশানটার সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো যাদের এই কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করবে এবং এইরকম আরও নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।